সো হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমার মেকআপ টিউটোরিয়াল। তো প্রথমে আমি পন্ডসের একটা হোয়াইট গ্লো নিয়ে মুখটাকে একটু কভার করে নিব। এটা খুব আমার একটা ফেভারিট ক্রিম। তারপরে আমি ল্যাকমের একটা সিসি ক্রিম নিয়ে মুখে হালকা করে একটু ব্লেন্ড করে নেব। আমি হাত দিয়েই ব্লেন্ড করছি, যদিও গরমে তো এই হালকা মেকআপই ভালো লাগে, হেভি মেকআপ তো যায় না গরমে। তারপরে আমি একটু ফেস পাউডার নিয়ে মুখটাকে কভার করে নিলাম। তারপরে আমি একটু আইব্রোটাকে সেট করে নেব। তোমরা বাজার গেলে এই মেকআপটা খুব কাজে লাগবে। তারপরে আমি একটু লিপস্টিকও দিয়ে নিলাম, তারপরে একটু মাস্কারাও দিয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ এরকম হালকা মেকআপ করে আমাকে এরকম লাগছে। তাহলে বাই, পরের ভিডিওতে আবার সবার সাথে দেখা হচ্ছে।
কত সুন্দর লাগছে না?